আমাদের জীবনটা বড় বিচিত্র। খাওয়ার জন্যই এই পৃথিবী, আর এই খাওয়ার জন্যই আমরা এত কষ্ট করি। আমার মনে হয় যদি এই খাবার দাবারের লোভ যদি না থাকতো, খিদা না থাকতো, তাহলে মানুষ মনে হয় নড়াচড়াও করতো না, যে জায়গায় সে জায়গায় থেকে যেত। দেখেন না আজকে খাওয়ার জন্য কত কষ্ট করে সকাল থেকে আমার আয়োজনগুলো চলছে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে সকালবেলায় শুরু হয়ে গেছে আমার কাজকর্ম। আজকে ফজরে ওঠার পরে নামাজ শেষে আমি আমার আপনার ভাইয়া কেউ ঘুমাইনি। কারণ হচ্ছে আজকে আমার মেয়ের আবার স্কুলে পরীক্ষা ছিল, ওর 9টা থেকে পরীক্ষা। তো আমি আর ইদানিং যাই না, সকালে ওর বাবাই পরীক্ষার দিন নিয়ে যাচ্ছে। 2টা পরীক্ষা মাত্র হলো। তো সেই জন্য ভাবলাম সকালে উঠে আমিও আর শুইতে চাইলাম না, দেখি ওর বাবাও আর শোয় না, কারণ শোয়ার পরে আর উঠতে ইচ্ছা করে না, উঠতে গেলে আবার একটু দেরিও হয়ে যায়। তারপরে আবার ওকে একটু পড়া বা রিভিশন করেও দিতে হয়। তো আমি সকালবেলা আজকে যা রান্না করেছিলাম, আলু আর গাজর দিয়ে ভাজি, যেটা দেখতে পেলেন রুটি খাওয়ার জন্য, তার সাথে আমি একটু ডাল চচ্চড়ি করেছিলাম। কারণ হচ্ছে আমার মেয়েদের খাওয়ার জন্য তো একটু মাংস ছিল, ওদের ডাল হলে আর কিছু লাগতোই না। তারপরে যে আমাদের খাওয়ার জন্য একটু মলা মাছ রেখেছিলাম কালকে, সেই মলা মাছগুলো একটু চচ্চড়ি করলাম আলু আর বেগুন দিয়ে। তো ইদানিংকালে পেঁয়াজের যে দাম, খুব বেশি পেঁয়াজ দিয়ে আর রান্না করতে চায় না, কারণ সব কিছুর মধ্যে এত বেশি দাম যে মনে হয় যত কমে পারা যায় তত কম দিয়েই আসলে সব কিছু রান্না করি। যাই হোক, এই যে আমার রান্নাবান্না শেষ করে আমার মেয়ের স্কুল ঘোরা শেষ হয়ে গেলে আমি চলে আসলাম এই সবজি বাজারে। আজকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, সবজি শেষ। যে লাউগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছিল, এক একটা লাউ দামও ছিল ভালো। তবে আমি 30 টাকাতে ছোট্ট একটা লাউ কিনেছি। তারপরে ওদের আবার বিস্কিট শেষ হয়ে গেছে, তা ভাবলাম যাই বাকরখানি নিয়ে আসি। তো আমার মেয়ের আবার বাকরখানি খুব পছন্দ করে। দেখেন না আসার পরে গোসল করে ও বাকরখানি গোছাতে শুরু করে দিয়েছে, মা যেভাবে গোছায়। তো আজকে আমি একটু বাকরখানি বেশি করে এনেছিলাম, 1 কেজি মতো। তারপরে বিস্কিট খেয়ে সে আরবি পড়তে চলে যায়। তারপরে আমি ভাত খাবো। আমি আসরের নামাজের পরে কিন্তু ভাতটা খেয়েছিলাম, এই দিক কাজ সারতে সারতে দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে আমি বললাম না যে খাওয়ার জন্যই পৃথিবী। তো আমার পোড়া বেগুনের ভর্তা খেতে খুব ইচ্ছা করছিল কয়েকদিন থেকেই। তো বেগুনটা আমি বেশ কয়েকদিন আগে কিনেছিলাম, 2-3 দিন আগে, কিন্তু আসলে সময় করে উঠতে পারছিলাম না যে কখন পোড়াবো তারপরে ভর্তা করব। যাই হোক, আজকে ভাবলাম যে আজকে আমি খাবোই যতই দেরি হোক। তা আমার মেয়ে আরবি পড়তে চলে গেলো, আমার কাজকর্ম শেষ করে আমি যে বেগুনটা পুড়িয়ে ভর্তা করছি, আলহামদুলিল্লাহ বেগুনটা এত সুন্দর ছিল, ভিতরে কোনো পোকাও ছিল না। তবে আমি শুকনা মরিচ না দিয়ে আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করেছিলাম। আর এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই ভর্তার সাথে কিন্তু আমার আরও কিছু ছিল, সেটা হচ্ছে আমার আগে একটু borboti vorta করা ছিল, চিংড়ি মাছ আর হচ্ছে ধনে পাতাতে বরবটিটা ভর্তা করেছিলাম, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা এই বেগুন দিয়ে ভাত খেয়েছিলাম। এই পোড়া বেগুনের ভর্তা আসলে আমার বাসায় আমি একাই খাই, আর কেউ পছন্দ করে না, নিজের জন্যই করেছিলাম। এটা দেখে কিন্তু আমার কেমন মানে অন্যরকম একটা লোভ লাগে, কার কেমন লাগে জানি না।
আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা যে কত রকমের খাবার সৃষ্টি করেছেন, আর এই খাবারগুলো প্রসেস করে আমরা খাই, আর সেগুলো এত সুস্বাদু হয়। আর শীত আসলে যে খাবারের স্বাদ এত পরিমাণে বেড়ে যায়, মনে হয় শুধু ভাত খাই আর খাই। আমি ইদানিং একটু ডায়েটিং করি, কম টম করে খাই, ওজন টোজন কমাইছি, কিন্তু এবার শীতে মনে হচ্ছে যে আমার ওজন আবার বেড়ে যাবে। দেখেন আজকে যেগুলো নিয়ে বসছি প্রত্যেকটা খাবার লোভনীয়, খেতে খেতে আমি ভাত আজকে বেশিই খেয়ে নিয়েছি। তো যাই হোক আর কি, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার যদি এই ভিডিওর মধ্যে কোথাও ভালো লাগে তাহলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্তই।